আমাদের কিং কোয়েলের পেয়ারটা অনেকদিন পর একটা ডিম দিছিল এবং আমিও অনেক খুশি ছিলাম ডিমটা দেখে। কিন্তু তারপর থেকে দুই তিন দিন লাগাতার আর ডিম দেয় না। এটা আসলে কেন হচ্ছিল আমি ঠিক বুঝতে পারছিলাম না। আর আমি যখনই তাদের খাঁচার পাশে যেতাম তখনই লক্ষ্য করতাম তারা ডিমটা এক পজিশনে রাখতো না। কতক্ষণ এদিকে, কতক্ষণ ওদিকে, কতক্ষণ আবার কাঠের নিচে তারা এটা সরায় ফেলতো। এবং আজকে দেখলাম তারা ডিমটা ওই ঝোপের মধ্যে নিয়ে গেছে এবং ওইখানে তারা আরেকটা ডিমও কিন্তু দিছে। ওই তো দেখেন, ঝোপের মধ্যে দুইটা ডিম কিন্তু দেখা যাচ্ছে। তো যেটা বুঝলাম, তারা আসলে আমার থেকে ডিমটা লুকাতে চায়। হুম, আমি যে ডিমটা দেখছি এটা তাদের মোটেও ভালো লাগছে না। তাই আমিও এখন কিন্তু ভিডিওটা করছি অনেকটা লুকিয়ে লুকিয়ে না দেখার ভান করে, যাতে তারা ডিমটা আবার সরায় না ফেলে ওইখান থেকে। কিন্তু এই ডিমগুলো সরায় ফেলতে কিন্তু আমি কখনো দেখি নাই তাদের। আর এতদিন ধরে কোয়েলগুলো আমার কাছে আছে, আমি তাদেরকে কিন্তু কোনোদিন মিটিং পর্যন্ত করতে দেখি নাই। অর্থাৎ তারা যে লেভেলের প্রাইভেসি মেনটেন করে চলে, বর্তমান মানুষের মনে হয় এরকম প্রাইভেসি থাকে না।